সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশের 15-17 বছর পর্যন্ত একটা ফ্যাসিস্ট একটা সরকার অরাজকতা সৃষ্টি করে এই বাংলার জমিনে প্রতিষ্ঠিত হয়েছিল। এদেশের লক্ষ জনতার বুকে গুলি চালাতে তারা বিন্দু পরিমাণ দ্বিধা করে নাই। ছাত্রদের একটা ন্যায্য দাবিকে কেন্দ্র করে যখন প্রশাসন, যখন এই সরকার ছাত্রদের বুকে গুলি চালালো, যখন আবু সাইদ, মীর মাহফুজ মুগ্ধদের বুকে গুলি চালিয়ে এই সরকার আবারও জুলুমের প্রমাণ দিয়েছেন, তখন ছাত্ররা এক দফা দাবিতে আবার মাঠে সোচ্চার হয়েছিল। শেষ পর্যন্ত সরকার ছাত্র জনতার দাবির মুখে আর দাঁড়াতে পারে নাই, পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকের এই বিজয়ের এই দিনে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই আবু সাইদ এবং মুগ্ধরা, আরো যারা শাহাদাত বরণ করে এদেশের মাটিতে যারা রক্ত ঢেলে দিয়ে যারা আজকের এই বিজয় এনে দিয়েছে, আমরা অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি সে আবু সাইদ এবং মুগ্ধদেরকে, এবং আরো যারা শাহাদাত বরণ করেছে, আমরা দোয়া করি আল্লাহ যেন তাদেরকে শাহাদাতের উচ্চ মর্যাদায় আসীন করেন। সংগ্রামী বন্ধুগণ, আমরা জানি যে কোনো বিজয়ের পরে ইতিহাস বলে একটা প্রতি বিপ্লবের সম্ভাবনা থাকে। আজকের এই দিন সেই ফ্যাসিস্টবাদী সরকার, তাদের দোসররা, তাদের প্রেতাত্মারা এখনো ষড়যন্ত্র নীল নকশা বাস্তবায়ন করে যাচ্ছে। আবার এই দেশটাকে দখল করার জন্য ষড়যন্ত্রের নীল নকশা তৈরি করছে। সুতরাং আমাদেরকে এখনই উজ্জীবিত হলে চলবে না, এখনই আমাদেরকে খুশি হলে চলবে না, সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে, যেন কোনো স্বার্থান্বেষী মহল আমাদের বিজয়কে কোনোভাবে যেন বাধাগ্রস্ত করতে না পারে, সেজন্য আমাদেরকে সোচ্চার ভূমিকা পালন করতে হবে। ইতিমধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের সমস্ত কর্মসূচির সঙ্গে একাত্মতা পোষণ করে আগামী দিনে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে যে কোনো কর্মসূচি বাস্তবায়ন করার উদাত্ত আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালাম।